এই প্লেয়ারের কোনো নির্দিষ্ট তালিকা হয় না।
দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল মালের প্রস্তুতি, অসাধারণ কুস্তিগীর, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলায়।
হ্যাঁ আবু বকর ভাই এদিকে তাকান। এই তো
অলিপুরের বডি বিল্ডার সোহেল মালের খেলা।
মোবাইলে চার্জ আছে বিশ পার্সেন্ট। চার্জিং
না, আজকে পাওয়ার ব্যাংক বেশি একটা সমস্যা হবে না। তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আরে কামাল মাল
দেখা যাক বডি বিল্ডার সোহেল এবং সাকিব।
বডি বিল্ডার সোহেল এবং সাকিব, দেখা যাক খেলাটি কেমন হয়। বডি বিল্ডার সোহেল এবং সাকিবের খেলা। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল এবং সাকিব।
তো আজকের মাঠের রেফারি আমাদের ভাইরাল আবু সাইদ মাল।
আর আমাদের সাথে কায়ুম হোসেন যুক্ত রয়েছে, ধন্যবাদ কায়ুম ভাই লাইভে যুক্ত থাকার জন্য। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। শরীফ শরীফ ইসলাম আমাদের সাথে যুক্ত,
আজকে যিনি রেফারির দায়িত্ব পালন করছেন ভাইরাল রেফারি আবু সাইদ চৌধুরী, আবু বকর চৌধুরীর ছোট ভাই।
শরীফুল ইসলাম ধন্যবাদ।
মিয়াজি স্টুডিওতে দেখেছেন।
বুঝুনি ধারণা মোটামুটি ইয়ে হয় না। আহ টান টান উত্তেজনা খেলা দেখতে পাচ্ছি সাকিব এবং বডি বিল্ডার সোহেল।
চলো খেলা চলো, মিল্লা জেলা কুমিল্লা।
আহ অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা সাকিব এবং বডি বিল্ডার সোহেল।
আজকে আমাদের নজির মাল, সানন্দার নজির মাল মাঠে অবস্থান করেছেন। এককালের ভালো প্লেয়ার নজির, এককালের সেরা প্লেয়ার সানন্দার,
এর বাড়ি কি সানন্দানি?
না সানন্দা না সরি সালমানপুর, সালমানপুরের নজির ভাই।
সালমানপুর, সালমানপুরের নজির। হ্যাঁ
ইতিমধ্যে নজির ভাই অবস্থান করেছেন। এই যে নজির ভাই আমাদের সাথে নজির ভাই অবস্থান করেছেন।
আহ আরেকজন লাগছে মিল্লা জিল্লা, হ্যাঁ সাউন্ড আফ্রিকা থেকে, ও সাউথ আফ্রিকা থেকে, ধন্যবাদ সাউথ আফ্রিকা থেকে শহীদুল ইসলাম সাগর ভাই যুক্ত থাকার জন্য। উজ্জ্বল খান আমাদের সাথে যুক্ত রয়েছে। ফার্স্ট টু বি মিঠুমাল এখনো ধরে নাই ভাইয়া, এখনো ধরে নাই ভাইয়া, অবশ্যই ধরতে পারে।
দেখা যাক বডি বিল্ডার সোহেল রয়েছেন উপরে, নিচে রয়েছেন সাকিব।
দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল এবং সেই সাকিব, তরুণ কুস্তি প্লেয়ার সাকিব,
সমস্যা নাই, আবারও মাঠে ফিরবো। আলাউদ্দিন ব্রো,
যিনি কালিয়ামালের সাথে খেলা করেছেন দুই একদিন আগে, কালিয়ামালের সাথে খেলা করেছেন।
এই নজির ভাই কি অবস্থা, ভালো আছেন?
আহ এই সেই নজির মাল,
নজির ভাই অবস্থান করেছেন।
এক সময়ের অতি পরিচিত পেজ নজির মাল।
বর্তমানে কুমিল্লার দুই কিং রয়েছেন আজকের মাঠে, কামাল মাল, রাশেদ মাল।
হ্যাঁ, কামাল এবং রাশেদ মালের খেলা হয়ে যাবে হয়তো।
অন খেলে না, অনেক বছর ধরে খেলে না। তুই খেলছিল গতবারে, ওই এর আগের বার আগের বার স্টেডিয়ামে খেলা হলো না, এই খেলা একটা খেলা খেলছিল
আহ দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে, অবশ্যই কমেন্টে জানাবেন। সাকিব এবং বডি বিল্ডার সোহেল, ওনার চান্স নাই আজকে এখানে,
আছে মনে তো সুযোগ
না ধরা খাই যাবে। কামাল ভুইয়া আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। শাহজালাল ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ। উজ্জ্বল মোল্লা আসতে, আচ্ছা নীলপুরি আছে।
এখন নীল ফরিদ।
এমডি আবুল ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ আবুল ভাই লাইভে যুক্ত থাকার জন্য। শরীফ ভাই, শরীফ ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ ভাই।
নীলপুরি মাঠে মাঠে।
খেলাটা একটু জুম করেন, খেলাটা জুম করবো। আচ্ছা আরো একটু জুম করে দিলাম, এখন ঠিক আছে কিনা জানাবেন।
তবে আকাশে তারা দেখা যাচ্ছে,
হ্যাঁ, তার মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই না?
হলো বারোটার পরে হোক।
যাওয়ার পর দশটা পর্যন্ত হবো। আহ দেখা যাচ্ছে খুবই টান টান উত্তেজনা খেলা, টান টান উত্তেজনা। সানাউল্লাহ আমাদের সাথে যুক্ত রয়েছে। আজকে ফাইনাল নাকি? হ্যাঁ ভাই আজকে ফাইনাল।
তুমি তো লুয়েছি চিন্তা করো,
এখানে কোনো সেমিফাইনালের সিস্টেম নাই, প্রথম রাউন্ডের সিস্টেম নাই, সরাসরি ফাইনাল। কুমিল্লা টাউন হল মাঠে সরাসরি ফাইনাল, এখানে সেমিফাইনালের কোনো সিস্টেম নেই। একদিনে শুরু একদিনে শেষ।
এমনকি চার ঘন্টা খেলা হবে, চার ঘন্টা।
আমজাদ হোসাইন, আমজাদ হোসাইন, এটা হচ্ছে টাকার খেলা, টাকার কোনো প্রাইজ নাই, কষ্ট করে নিতে হবে না, টাকার খেলা পকেটে নিয়ে চলে যাবে। ইউসুফ ভাই কয়টা পর্যন্ত খেলা চলবে? হ্যাঁ খেলা চলবে দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত। শাহজালাল হোসাইন যুক্ত রয়েছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার সাউন্ড তো হবে কালকে, কম দেবো
সাব্বির ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। সাইফুল ইসলাম,
কালকে খেলা।
আমরা যারা উত্তর গ্যালারিতে আছি দয়া করে সবাই বসে পড়ি, চেয়ার আছে। আমরা যারা উত্তর গ্যালারিতে আছি দয়া করে সবাই বসেন। সরেন সরেন, নবান্নতা সাইডে যান, না বসলে সাইডের দিকে চলে যান।
অলিউল্লাহ হাতিলোটা টাইগার সৌদি আরব থেকে ধন্যবাদ। ইয়াসিন মিয়া আমাদের সাথে যুক্ত রয়েছে। ভাই খেলা হবে দশটা থেকে সাড়ে দশটা।
আয়েন খেলা হবে, আপনারা একটা খেলা দেন।
রে কেছে রে, পুরো ভাইরালের কারবার।
আমাদের আজকে মঞ্চে চলছে এক মিলন মেলা। আনন্দ মুখর পরিবেশে আমাদের নেতা কর্মীরা উৎসব মুখর পরিবেশেই কিন্তু আজকে খেলাটা উপভোগ করছেন। আপামর কুমিল্লার জনতা যে মৌচাকের মতো বসে আছে কুমিল্লা টাউন হল মাঠে কোনো সারা শব্দ নেই।
হ্যাঁ সানাউল্লাহ
দেখা যাক বডি বিল্ডার সোহেল সম্ভবত আলগি দেওয়ার সম্ভাবনা রয়েছে।
গনারপুর হবে কিনা? হ্যাঁ হবে ভাই, হবে।
পজিশন রয়েছে, পজিশন একদম পজিশনে রয়েছে।
উনি আসলে বডি বিল্ডার সোহেল মাল বডির কারিশমা দেখাইতে পারে না।
মনোমুগ্ধকর পরিবেশেই মৌচাকের মতোই যেন বসে আছে কুমিল্লা টাউন হল মাঠে ঐতিহ্যবাহী মামার ভাগিনার হাডুডু খেলা।
উনি উনি যে কখন বডির কারিশমাটা দেখাইবে আমরা সেই অপেক্ষায় থাকি। এমডি আবুল ভাই যুক্ত রয়েছে। আবু তাহের মাল খেলা করছে। আবু তাহের মাল আসছে কিনা আমি এখনো দেখি নাই।
আসছে করে নাই, আছে আছে আছে, ওই যে বসে আছে।
ওই ও আচ্ছা আচ্ছা আছে, আবু তাহের মাল আছে।
তবে একটু ব্যস্ততা লাগে, গালে ধরে রয়েছে।
হম হম আবু তাহের মাল উনি বিয়ে করছেনি?
হুম হুম দুই মাস হয়ে দুই তিন মাস হয়ে গেছে, ঈদের আগে করছে তো।
করছে, কাম সেরে লাইছে। আরে সর্বনাশ,
এবার লাগে বড় প্লেয়ার পালাইলে ভালো বাবু তার লাগে।
কাম করে লাইছে তাহলে। হ্যাঁ বারেক ভাই যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ বারেক ভাই লাইভে যুক্ত থাকার জন্য। নাজমুল হাসান, আমার প্রিয় খেলা অনেক মিস করছি, ধন্যবাদ। Do you do, হ্যাঁ ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। অলিউল্লাহ ধন্যবাদ আপনাকে।
বাবলু ভাই, শাহ আলম ভাই আইসিনি ভাই?
বারেক মিয়া আমাদের সাথে যুক্ত রয়েছে, আসসালামু আলাইকুম।
বাবলু ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো সাবেক প্লেয়ার ঠিক আইসেনি স্যার, সাবেক প্লেয়ার না, সাবেক প্লেয়ার ঠিক কেউ দেখতে
নাই তো বেশিরভাগ। হ্যাঁ
নুরু বাইরে আমি কয়ে দিই, গেলা গেলা কয়ে দিস, ফদুয়ার ফদুয়ার নুরু বাইরে ধর ধর কি আর কথা কইছ।
দেখা যাক খেলার ফলাফল কি আসে। শহীদুল ইসলাম যুক্ত রয়েছে, ধন্যবাদ। মিজান ভাই যুক্ত রয়েছে আমাদের সাথে। মালকামাল আসেনি? হ্যাঁ ভাই মালকামাল আছে ভাই, মিজান ভাই মালকামাল আছে।
অবশ্যই কামাল মাল রয়েছে।
হ্যাঁ মালকামাল রয়েছে, মিস্টার বাবলু সাহেব আছে। সাকাওয়াত আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই অবশ্যই জানাবেন। দুবাই থেকে দেখছি তানভীর হোসেন, ধন্যবাদ।
এই যে ঢুকে এই কামাল এই সামনে এই নিয়ে গেল।
দুবাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। শহীদুল ইসলাম ভাই, বারেক মিয়া ধন্যবাদ আপনাকে।
দেখতে পাচ্ছেন হাজারো দর্শক মাঠে, হাজারো দর্শক খেলা দেখার জন্য
ঠিক আছে, চারটা লাগে না
কুমিল্লা টাউন হল মাঠে উপস্থিত।
আইবো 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 আবার ইন্দাবার ঢুকে লাগবে।
না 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 থাক উমা, ইয়ে যাব তাহলে না কই রিজার ইয়ে জায়গা হইলে ঢুকা সুবিধা।
সবুজ ভাইয়ের কথা কমেন্ট করেছেন মনে সম্ভবত। সবুজ ভাই তো এখন আর নেই, তিনি প্রবাসী আছেন।
আইরে খেলা, টান টান উত্তেজনা খেলা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলা। সাকিব এবং বডি বিল্ডার সোহেল, তরুণ কুস্তি প্লেয়ার সাকিব এবং রয়েছে বডি বিল্ডার সোহেল মাল। অলিপুর থেকে আগত বডি বিল্ডার সোহেল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকে টাউন হল মাঠে, কুমিল্লা জেলা টাউন হল মাঠে আজকের খেলা, বডি বিল্ডার সোহেল এবং সাকিব।
খেলা হবে সাকিব।
নাসির মিয়াজি,
নয় মিনিট হয়ে গেছে, নয় মিনিট হয়ে গেছে, খেলাটা হয়নি।
নাসির মিয়াজি কমেন্টটা করছে আমার মামু, আবারও কমেন্টটা করো, উপরে চলে গেছে।
হ্যাঁ বললাম ঠিক আছে, সাকিব ঠিক আছে, সাকিব যে ধরা দিছে না বডি বিল্ডার সোহেল না, বেশ সমান সমান হয়ে গেল।
মুস্তফা কামাল যুক্ত রয়েছে, রয়েছে তানবীর, ধন্যবাদ। আলামিন,
ঘটনা কি,
সমান সমান কিভাবে সম্ভব এটা, কিভাবে সম্ভব এটা?
কোলাগুলি করলে হবে না।
এখানে ওই সিস্টেম নাই।
আর ধরো
এদের মনে হচ্ছে সমান সমান।
খেলা হবে, খেলা হবে। সাকিব বডি বিল্ডার সোহেল যদি মার দিতে পারে তাহলে কিন্তু তার জন্য কিন্তু একটা ভালো একটা প্লাস পয়েন্ট রয়েছে।
আক্রমণে বডি বিল্ডার সোহেল, দেখা যাক কি হয়।
আমরা কিন্তু এখন পর্যন্ত বডি বিল্ডার সোহেলের কোনো কারিশমা দেখতেছি না।
সাকিব মালও কম নয়,
ওনার বডির যে একটা কারিশমা দেখার কথা সেটা কিন্তু আমরা এখনো দেখতে পাই নাই।
মুঙ্গট বড় বড় আছে ধরে ধরে আমার
হ্যাঁ, কালিয়া মালের সাথে সমান ছিল।
এটা হয়তো শেষ আক্রমণ হতে পারে, এরপর হয়তো খেলা ড্র হয়ে যেতে পারে বা মাইর হতে পারে।
অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ খেলা,
খেলা খেলা কয়টা পর্যন্ত চলবে?
টান টান উত্তেজনা খেলা,
খেলা সম্ভবত দশটা বা সাড়ে দশটা, এগারোটার টার্গেট।
অসাধারণ খেলা। খান অবি আমাদের সাথে যুক্ত রয়েছে, কিন্তু তার শরীর অনুযায়ী সে খেলতে পারে না। হ্যাঁ ভাই, এটা আমরা ওনার কাছে প্রত্যাশিত,
বল এবং শক্তির খেলা এবং কৌশলের খেলা, হাডুডু খেলা।
খেলা চলবে দশটা বা এগারোটা এর মধ্যে খেলা শেষ হয়ে যাবে
আমরা আশা করি উনি অনেক ভালো খেলা উপহার দিবে, কিন্তু ভাই আমরা কোনোভাবে ওনার কাছ থেকে ভালো কোনো খেলা পাচ্ছি না।
ইনশাল্লাহ। এই বছর না দিলে সামনের বছর দিবে।
আহ বাড়িতে আসতেছি, তোর শাশুড়ির খবর আছে। আহ নাসির মিয়াজি, হ্যাঁ তুমি আসো আসো, কখন আসবা জানাইবা।
আমাদের কালীর বাজার মিয়াজি মিয়াজি সুইটস, কালীর বাজার মিয়াজি সুইটস আমরা দিয়েছি।
এমডি সুমন আমাদের সাথে যুক্ত রয়েছে।
মিয়াজি সুইটস ইউসুফ ভাইয়ের,
হ্যাঁ, এটা আমার আমার
আমার একটু বাইরে ইউসুফ ভাই নিয়ে কমেন্ট কথা আছে।
কে কয়? আচ্ছা আচ্ছা, ও মনে করে যে বাড়ি ওই জায়গায়।
না না ওই মিয়াজি
মীর হোসেন পুর করছে নাকি? হ্যাঁ মীর হোসেন পুর করছে ভাইয়া, মীর হোসেন পুর করছে।
মার দিছে, মার দিছে।
আমরা যারা উত্তর দিকে আছি দয়া করে একটু বসে যাই।
হাইরে খেলা আজকের কুমিল্লা টাউন হল মাঠে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা চলছে। সেই ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলার মধ্যে রয়েছেন আজকের যিনি অক্লান্ত পরিশ্রমের মধ্যে আজকের এই খেলাটি শুরু থেকেই শ্রম দিয়ে যাচ্ছেন, যার কারণে আজকের এই খেলাটি আজকের টাউন হল মাঠে অবস্থান করেছেন সেই আমাদের আর কেউ নয়, লক্ষ্মীপুরের সেই আমাদের আবু বকর চৌধুরী সাহেব, যিনি ভাইরাল রেফারি আবু আবু সাইদ ভাইয়ের বড় ভাই।
কাউসার খান শুভ যুক্ত রয়েছে। ফরহাদ ভাই সৌদি থেকে দেখছি, কেমন আছেন ভাই আপনি? সব ভিডিও দেখি, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য, সব ভিডিও নিয়মিত দেখার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার পাশে শ্রম দিয়েছেন রাশেদ ভাই রয়েছেন, আরো অনেকে রয়েছেন।
তানভীর হোসেন, দারের আর কাউসার মাল আসছে নাই, দারের আর কাউসার মাল আসছে কিনা আহ আসলে বলতে পারি না, দেখি নাই ওনাকে এখনো।
আমরা গত পরশু দিন আমরা টাউন হল মাঠে এই সিদ্ধান্তটা নিয়েছে পয়লা বৈশাখের আগের দিন।
তো অসংখ্য প্লেয়ার কিন্তু আমাদের মাঠে রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। এখন চলতেছে সাকিব এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা।
ওয়াসিম ভাই এমনকি রয়েছেন সেই টিপু ভাই, টিপু চৌধুরী
সাকিব এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনা একটি খেলা দেখতে পাচ্ছি, বডি বিল্ডার সোহেল এবং সাকিব।
সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। সবার নামগুলো কিন্তু আজকে পড়ার জন্য
নজির মাল এক সময় কিং ছিল ভাই। হ্যাঁ নজির মাল অনেক ভালো প্লেয়ার ছিল, এটা আমরা জানি ভাইয়া।
পড়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। হবে নি খেলা, হবে নি মামা?
নজির মাল অনেক ভালো একজন প্লেয়ার ছিল।
হ্যাঁ বলি, খেলার প্লেয়ার খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ধরে নেন একটা, এ ধরে নেবেন।
অসাধারণ খেলা হবে, অসাধারণ খেলা। আজকে কিন্তু জব্বরের বলি প্লেয়ার চলে আসছে।
কাউসার মাল আসছে মইসাইল। কাউসার মাল, কাউসারের কাউসারকে এখনো দেখা হয় না, কাউসারের সাথে কাউসার ভাই আসছে কিনা এটা দেখিনি এখনো, তবে এখনো আমার চোখে পড়তেছে না কাউসার ভাইকে।
এমডি ইউসুফ আলী, বাবলু ভাই কি অবস্থা?
স্যার আইলো না কেন? আজকে এত সুন্দর একটা খেলা
কোন দিকে
খেয়াল করছেন স্যার?
আছে?
আর না
না না আপনি খেয়াল করেন, এই যে ইয়ে রয়েছে, বিল্লাল আছে, তারপরে খোরশেদ, বডি বিল্ডার সোহেল, কামাল, আর কে,
খোরশেদ ভাই, বডিবিল্ডার সোহেল কামাল, এই তো আর না সামনে এই নিয়ে লক্ষ্য করেছেন তুমি সাইফুল ধরো মানে ধরে নাই,
সাইফুল, না না আর কে আছে? তো কেমনি কি হইব?
শাহ আলম ভাই এলে তো চলতো।
এইটা তো মাথা নজির ভাই আছে, নজির ভাই তো একটা দরকার
না না হ্যাঁ ধরবো না। হুম আজকে হ্যাঁ আর খেলা দেই না আমি বারো বছর ধরে।
বুঝলে সাইয়েন
আচ্ছা এনে তো সমান থাকলেও দেয় না থাকলেও দেয়,
সব জিনিস না
এনের খেলা সিস্টেম কিন্তু সমান হইলো মাইর হইলো। দেখা যাক, সাদেক আমাদের সাথে যুক্ত রয়েছে, মামুন ভাই খেলছে নাই কিনা।
স্বাস্থ্য হয়ে গেছে আগে তো, আগে আগে স্বাস্থ্য না
হ্যাঁ প্রত্যেকটা খেলা ট্রাউজার ফেরে যাইতো। আজকের কুমিল্লা জেলা টাউন হল মাঠের ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি।
এখনো যায় নাই মনে হয়, এটা নেটের সমস্যা লাগে আটকে রয়েছে।
টাউন হল
পাঁচশো আছে
খেলাগুলো হইতেছে।
ঠিক আছে।
হ্যাঁ
টারজান না,
আইহার কথা কাটিয়ে দিছে।
এ টারজান না, সোহেল
অনেকে নাম কইতে আমার নাম জানে না।
আউলে খেলা হয়ে যায় না, অন্য সাংবাদিক, অন্য ক্যাটাগরি সাংবাদিক
আউলে, হ্যাঁ অন্য, হ্যাঁ আউলে এই যে ফেরার লাইনে যদি আমরা যাইতাম তাহলে আমরা এক মাস সপ্তাহে যেতাম।
না করতে
হেরার না রাজনীতির সবার নাম মুখস্থ, নাম মুখস্থ।
নাম মুখস্থ। আর এটা কিভাবে এটা এডিট করুন লাগে এটা তারা বোঝে, এটা মাঠও এডিট করে যারা দশ মিনিট।
হ্যাঁ
দোনো দিকের চাপ সমান সমান রয়েছেন ভাইরাল রেফারির কারিশমা।
সমান সমান আমরা দেখতে পাচ্ছি, সমান সমান বডি বিল্ডার সোহেল এবং সাকিব মালের খেলাটি সমান সমান।